যতক্ষন বৃষ্টি পড়ে ততক্ষন হচ্ছে যে পরিবেশটা কিছুটা হলেও শীতল থাকে, তারপরে আবার শুরু হয় গরম। মানে গরম সব সময় থাকে, এটা তেমন একটা কমে না, কিন্তু যেমনটা দেখা যায় যে কিছুক্ষণ বৃষ্টি পড়লো, তার পরিবেশটা কিছুটা শীতল হলো, আবার বৃষ্টি, আবার কিছুটা শীতল, তার আবার শুরু হয় গরম। পরিবেশ আসলে সবসময় এরকম থাকতে থাকতে মানুষ এমন একটা কষ্টের মধ্যে আছে। তার মধ্যে কিছু কিছু এলাকায় হচ্ছে লোডশেডিং থাকে প্রচুর পরিমাণে। এই লোডশেডিং থাকলে মানে কষ্ট যে কী পরিমাণ। যেমন আমি গতকাল রাতে যে জায়গায় অবস্থান করছি সেটি হচ্ছে চট্টগ্রামের উত্তর পতেঙ্গা স্টিল মিল এলাকা বলে এটিকে। এবং এখানে গতকাল রাতে প্রায় 2টার দিকে বিদ্যুৎ যাওয়ার পরে সেই বিদ্যুৎ আসে সকালবেলা। তো সকালবেলা যে আসছে রাতে 2টা যাওয়ার পরে, মাঝে সম্ভবত একবার আসছিল, তাও বেশিক্ষণ ছিল না। তো এর মাঝে যে মানুষ এই যে রাতে গেল, সকালে আসছে, এর মাঝে এই যে এই বিদ্যুৎ যে ছিল না, এখন যে পরিমাণ গরম পড়তেছে তার মধ্যে বিদ্যুৎ যে ছিল না প্রায় অনেকক্ষণ ধরে, মানুষের মানে ঘুমানোর কথা একবার চিন্তা করেন যে কী পরিমাণ এখানে মানে কষ্ট হয়েছে। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা বিদ্যুৎ গেলেও কিন্তু তেমন একটা সমস্যায় পড়তে হয় না। কেন পড়তে হয় না? গ্রামগঞ্জে হচ্ছে বাতাস থাকে, গাছের কারণে পরিবেশ কিছুটা শীতল থাকে। মোটামুটি শহরের সিটি এলাকা থেকে মোটামুটি গ্রামগঞ্জের পরিবেশটা হচ্ছে অন্যরকম। কিন্তু শহরে বা সিটি এলাকাগুলোতে যারা বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে সিটিতে থাকে, তারা জানে যে আসলে বিদ্যুৎ গেলে এখানে থাকাটা কত কষ্টের। তো গতকাল রাতে প্রায় চলে গেছিল 2টার দিকে, তারপর হচ্ছে মাঝে একবার আসছিল, আবার চলে গেছিল, তারপরে সকালে, মানে গতকাল রাতে এইসব এলাকায় যারা ছিল তারা জানে যে আসলে গতকাল রাতের ঘুমটা কীরকম হয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে এখন যে পরিবেশটা দেখা যাচ্ছে, এটা যতক্ষন বৃষ্টি ততক্ষন পরিবেশ কিছুটা শীতল, আবার হচ্ছে গরম। এখন এই মুহূর্তে কিন্তু কোনো ধরনের বৃষ্টি নেই। গতকাল রাতে কিন্তু এখানে বৃষ্টি হয়েছিল, তাও বেশি না, গুড়ি গুড়ি বৃষ্টি। এটা সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট হবে এরকম বৃষ্টি হয়েছিল, তাও গুড়ি গুড়ি সামান্য বৃষ্টি। সেটা পড়ার কারণে হয়তো কিছুটা শীতল হয়েছিল, তবে তেমন একটা না। মনে করছিলাম হয়তো বৃষ্টি হবে, বৃষ্টি হলে দেখা যায় যে আসলে মানে পরিবেশ কিছুটা হলে ভালো লাগে এবং ঘুমাইতেও ভালো লাগে। কিন্তু গতকাল রাতে বৃষ্টি সামান্য ছিল, 10-15 মিনিট থাকার পরে এটি চলে গেছিল। তো সর্বশেষ আসলে যেটা হলো, মানুষ এই বৃষ্টি গেলে যে পরিমাণ কষ্টের মধ্যে পড়তে হয়, মানে এটা বলার বাইরে। এখন গ্রাম আর শহরের কোনো তফাৎ নাই, গ্রামেও একই অবস্থা। এখন এই মুহূর্তে যদি গ্রামে যদি বিদ্যুৎ যদি না থাকে, ফ্যানের ব্যবস্থা যদি না থাকে, গ্রামেও এখানের মতো একই গরম পড়তেছে। আর যারা বিলে খালে কাজ করতেছে, যারা কৃষক আছেন, তাদের কষ্টটা আসলে এখানে মানে ভিডিওতে এখানে এভাবে বলে এটা বোঝানো যাবে না। যারা বিলে খালে কাজ করে, কৃষকের কাজ করেন, মোটামুটি মানে কি পরিমাণ আসলে কষ্টের মধ্যে আছেন তারা, শুধু যারা বিলে খালে কাজ করে তারাই জানেন। তো এই হচ্ছে অবস্থা আসলে, মানে কি বলবো, মানে এখন যে অবস্থা দেখা যাচ্ছে, গরম মনে হয়, মানে সারা বছরই মনে হয় যে এখন গরম পড়তেছে, আর কোনো ঋতু নাই, সারা বছরই গরম পড়তেছে, মাঝে মধ্যে বৃষ্টি পড়ে, এতটুকু এরকম মনে হয়।
তো সব কিছু মিলিয়ে আসলে এই এখানকার তার যেমন ধরেন এখানে কিন্তু এখানে পুকুরের মতো এই ইয়াগুলো দেখা যাচ্ছে, পুকুরের মতো মনে হচ্ছে। গ্রামগঞ্জে পুকুর পাইলে আসলে পুকুরের মধ্যে গোসল করার মজাটা হচ্ছে ভিন্ন, অন্যরকম। তো সেই জায়গা থেকে আসলে এখানে কিন্তু এগুলোতে আসলে গোসল করার অবস্থা নাই। এগুলোতে আপনার মাছ চাষ করে, তবে গোসল করার পরিস্থিতি এখানে নাই। এখানে পানির অবস্থা তো বুঝেনই। তো এখানে এগুলো মাছ চাষ করার মতো ঠিক আছে, তবে এই পানিগুলো কিন্তু একসময় নোংরা ছিল। এগুলা বিভিন্নভাবে এখানে মাছ চাষ করার জন্য বিভিন্ন ওষুধ বা বিভিন্ন কিছু দিয়ে হচ্ছে যে এগুলো পানিগুলোকে আসলে মাছ চাষ করার উপযোগী করে তার মাছ চাষ করতেছে, নাহলে কিন্তু এগুলো একসময় নোংরা ছিল। তো এখন মোটামুটি ভালোই মাছ চাষ হচ্ছে এবং সর্বোচ্চ মাছ চাষ পর্যন্ত, এছাড়া আর এখানে কিছু করার সুযোগ নাই। তো এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর রোদ, সেটা আপনারা ভিডিওতে মানে কতটুকু বুঝছেন জানি না, কিন্তু এখানে এই মুহূর্তে প্রচুর রোদ আছে এবং গরমও পড়তেছে প্রচুর। সর্বশেষ হচ্ছে এই কথা। তো সকলে ভালো থাকবেন। হঠাৎ করে ইচ্ছে করলো ভিডিও বানানোর জন্য, সেটা ভিডিও বানিয়ে ফেললাম এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম।